স্পকেটের ভিতরে কি জমছে আমরা দেখাচ্ছি। এখানে গাছ, এখানে গাছ জমছে। তো এই জায়গাটা, এই ফ্রন্ট স্পকেটের এই জায়গাটা আমরা অনেককেই বলি যে এই জায়গাটা ক্লিন রাখতে, আপনারা রাখেন না, এই বাইকটার চেনটা ঘুরবে কিভাবে? দেখেন কি জমছে এর ভিতরে, শক্ত হয়ে এখানে যে গাছ গাছালি আছে, সে গাছ গাছ জন্ম নিছে চেইন স্পকেটের ভিতরে। গাছের যে শিকড় এটা। তো ফ্রন্ট স্পকেটটা ক্লিয়ার রাখবেন, না হলে কিন্তু বাইকটা চালায় ওই মজাটা পাবেন না। দেখেন কি সাইজের ময়লা আটকায় এই জায়গাটা দিয়ে। তো ফুল সার্ভিসের সময় না, সব সময় চেষ্টা করবেন। 50টা টাকা দিলেই হয়তো যে কোনো সার্ভিস সেন্টারে গেলে এইটা ক্লিন করে দেবে আপনাদের। তো বাইকের মাস্টার সার্ভিস চলতেছে, তো এর ভিতরে আমরা পুরা বাইকটাই দেখি। ক্লিনের সময় আমরা ছোট ছোট জায়গাগুলো যেখানে ময়লাগুলো জমে, আসলে আনএক্সপেক্টেড, অনেকে হয়তো বুঝতে পারে না যে এইখানে ময়লাগুলো জমে। তো ফুল সার্ভিসের ভিতরে আপনারা বাইকটা সম্পূর্ণভাবে এইভাবে ক্লিন পাবেন। আর